ছেড়ে দাও।
বাটপারে ছবি তুলতে চাও?
না না এ সব লোকের ছবি তুলতেছে।
না,
ওরে বাবা, দেখি তাহলে আমি আল্লাহ।
সন্ধ্যার সময় তো রাতের ভিডিও আবার ভালো দেওয়া যাবে না, তারপরেও রাতে যে এখন হাট লেগে রয়েছে, এই জন্য দুই একজন টুকটুক করে আছে, এমনি বোঝা যাবে না।
তুমি আছো।
হ্যাঁ, মুখ দেওয়া যাবে না,
মুখ দেওয়া যাবে না,
ভালো হবো।
মানে মানুষ যে দুই একজন আছে এটা বোঝা যাইতেছে। কাঁচামাল রুহুলের দোকান, ওরে বাপ রে, আমি দেয়া চিনতেছি কিন্তু মানুষের দেয়া তো আর চিনবো না। রাতে এখনো হাটের লোক এখনো আছে, সন্ধ্যা পর হয়ে গেছে, মানে সন্ধ্যার আজান পার হয়ে গেছে দেখেন।